এদের বুদ্ধি এত বুদ্ধি। ও মা, স্বামীকে বাবা বলে।
হ্যাঁ গো
বলবো? হ্যাঁ গো মা, সত্যি কথা মিথ্যে কথা বললে আমি কবি গান টাকা নিই না। একটা গান শুনেছিলাম, কালি রাতে বউ আমাকে বাবা বলেছে,
আর কালে রাতে বউ আমারে বাবা বলেছে, কালে রাতে বউ আমারে বাবা বলেছে।
বলে আগে বারো নয় দুই বারো নয়,
ও বলে একবার নয় দুইবার নয়,
ওরে আগে বারো নয় দুই বারো নয়, ও মা তিনবার বাবা বলেছে।
বলি একবার নয় দুইবার নয় তিনবার বাবা বলেছে। কালে রাতে বউ আমারে বাবা বলেছে, কালে রাতে বউ আমারে বাবা।
অন্য কিছু নয়, এদের বুদ্ধিগত। এটা বাবা বলে কেন জানেন? আমরা তিন ভাই, তপন চ্যাটার্জি, অরুণ চ্যাটার্জি, তরুণ চ্যাটার্জি। আমি ছোট। আমার বাবা দুর্গাপুর শিল্পে চাকরি করতেন, রিটায়ার করে এলেন। তিনটে বউ ঝগড়া, দিন রাত গন্ডগোল। হ্যাঁ, ক্যাচের মাছের বলছে আমার বাবা বললো দরকার নেই বাবা, তোরা ভিন্ন হয়ে যা। হ্যাঁ, তার আগে যখন এক জায়গায় ছিলাম তখন হলো কি না, ওই দুর্গা পুজোর সময় বুঝলেন, তিনটে বউর একই রকম কাপড়, রং আলাদা, একই রকম দাম। আমার বউ বলছে আমি ছোট বউ, আমি নতুন বউ, আমি ঢাকাই জামদানি নেবো। মানে বোন সংসার ভাঙিস না, সংসার ভাঙিস না। এইবার মেয়ে ছেলে বুদ্ধিগত, আমাকে তোমার দুর্গা পুজো কপালে গান আছে, আমার ছ পালা গান আছে, ওই এক কাজ করবে, চার পালা গানের টাকা আমাকে দেবা আর দু পালা বাবাকে দেবে। চার পালা গান বলে নিম্ন চাপ জল হয়েছে, গান হয় নাই, কমিটি পয়সা দেয় না। আমি কি করবো, বইয়ের কথা চলতে হবে বুঝলেন। এখনো যারা আছে তারা বলছে না, সবাই তাই। মেয়ে ছেলে বললে তার বাইরে কিছু করার নাই। এইবারে আমি এসে চার পালা গানের টাকা বউকে দিলাম। আমার কাটোয়া শ্বশুর বাড়ি, বউ কাটোয়া চলে গেল। এই লক্ষ্মী পুজোর আগের দিন আমি আনতে গেলাম, ওই চার পালা গানের পয়সায় কি বলে কি রে, ল বাঁধানো না কি বল না, কলা বাঁধানো, ল বাঁধানো, ওইটা করিয়েছে। হ্যাঁ, দিয়ে আমার বাড়ি এসেছে, মাকে প্রণাম করছে, আমার মায়ের খুব চোখ, এই মায়ের মতো বয়স আমার। হ্যাঁ, আমার মায়ের খুব চোখ। বলছে হ্যাঁ বৌমা, এটা কোথায় পেয়েছে? বলছে আমার বাবা দিয়েছে।
ওরে বাবা দিয়েছে।
তাহলে ভাতারের পয়সা নিলি? কিছু মনে করেন না, খারাপ ভাষা বলিনি না, খারাপ হলে বলতাম না বটে। ভাতার খারাপ না, যিনি ভর্তা, যিনি ভর্তা, যিনি ভরণ পোষণের মালিক, ভাতার বাবা হইতে পারে, ভাই হইতে পারে, স্বামী হইতে পারে। আর এই দেখুন বলগোনার পাশেই তো ভাতার আছে নাই? আছে গো?
হ্যাঁ,
বলগোনার পাশে ভাতার নাই? এর মতো একটা মেয়ে কাটোয়াতে বলছে মাস্টার মশাই তিনটে ভাতার দেন তো।
বাবা
স্টেশনে স্টেশনে মাস্টার টাকায় ছিল, তিনটে পাবো কোথায়?
ওই দুটো হবে, মানে আমি একটা, যে গেট ফেলা সে একটা। তবে ভাতার কথা খারাপ নয় বললে বলতাম না। ওরে মেয়ে ছেলের বুদ্ধি কত,
ওরে মেয়ে ছেলের বুদ্ধি কত,
ওই আমি বুঝিয়ে যাবো।
ও যে মেয়ে ছেলে বুদ্ধি।
এই ভাইজি বলেছে, কাকা এদের আমোদপুরে বাড়ি, আমার এরা গান অনেকদিন শুনছি, আমি ওখানে প্রত্যেক বছর যাই তো কার্তিক পুজোয়। এ কাকা সেই গল্পটা বললেন, আজ পালাও পেয়ে গেছি বুঝলেন, ওই শিলের গল্প বুঝলেন। আমার ইউটিউবে দেখবেন পাবেন গল্পগুলো বুঝলেন মানুষ আছে। তো হয়েছে কি বুঝলেন, এরকম আমরা তিন ভাই বললাম আগে, এবারে সংসার যে ভিন্ন হয়ে গেছে না, সংসার ভিন্ন হয়ে যাওয়ার পরে এই ঘটি বাটি গরু বাছুর ঘর দুয়ার টাকা পয়সা হ্যান ত্যান জিনিস পয়সা ভাগ হয়ে গেছে। এবার শিল তো একটা, মা কি বলছেন, শিল তো একটা, শিলটা পর এবার আমাদের মেজো গিন্নির ভাগে পড়ে গেছে।
হ্যাঁ
এ শিলটা পরিবার আমাদের মেজো গিন্নির ভাগে পড়ে গেছে, আর আমার বউর সঙ্গে মেজো গিন্নির ভাব নাই, দুজনাই কথা মানে ফর্সা, ও বলে আমি ভালো, ও বলে আমি ভালো, দুজনে কথা নাই, করে বললেন দুজনে। এইবারে বললেন ওর ভাগে শিলটা পড়ে গেছে, আমার বউ খালি বলবে রাতের বেলায়, ঝাল বাঁটতে গেছি না, লোকের বাড়িতে ঝাল বাঁটতে যেতে হয়, আমার শিল কিনে দাও। দাঁড়া, বরিকতলা মেলা আসছে, বরিকতলা মেলা আসছে, ওখানে শিল পাওয়া যায়, তোকে নিয়ে যাবো, শিল কিনে দেবো। এইবারে বরিকতলা মেলা এলো, হ্যাঁ বউ বল চলো গো, যাবে না মনে আছে, চলো। মোটর সাইকেলটা বার করলাম, চাপালাম, মেলায় গিয়ে স্ট্যান্ডে গাড়ি রাখলাম, দেখে বললাম এক কাজ করো শোনা, এই যে করো, চলো মেলা দেখি, ফুচকা খাবো, ঘুগনি খাবো, হালামালা কিনবে, একটু মেলা ফেলা দেখে যাবার সময় বিকেল বেলা শিলটা কিনে বাড়ি যাবো। না আমি এক্ষুনি শিল, বুদ্ধি কত, আমরা ঘুগনি খাও, ফুচকা খাও, হালামালা কেন, মেলা দেখো, শেষ কাল শিলটা কিনবো, এক্ষুনি শিল নেবো, 10 হয়েছে।
হ্যাঁ
চ শিলের দোকান, চ শিলের দোকান গেছে, চেহারাটা ভালো দেখছেন তো, বুঝতে পারছেন? হ্যাঁ চেহারাটা ভালো। শিলের দোকান গেছে, ভাই শিল কত করে? 25 কেজি, 5 ধারা, 25 কেজি, এত বড় শিল। বুঝলাম ভাই দাম কত? 250, আর কিছু কম লাভ, 200 দিয়ে 200 টাকা দিয়ে শিলটা কিনেছি। এই শিলটা কিনেই আমার বউ একবারে কাঁকালি হইস, আর আমি নোড়া নিয়ে পেছু পেছু বেড়াই, বুঝতে পেরেছেন? এইবারে শিলটা বগলে ভরা, অতি ঘুগনি চলছে।
অতি ফুচকা চলছে। সন্ধ্যেবেলায় বলছে মজাই কি লাগছে গো, তোর বুদ্ধি কত, তোর বুদ্ধি কত। বললাম শেষ কালে যখন যাবো তখন নিবি, এখন নিলে বললে আমাকে তেল দিতে হবে, কি করবো? যাক, এই পর্যন্ত বলে কবি গান একার গান নয়। উনি আসুন, নারী ভূমিকায় যিনি আছেন উনি কিছু বলুন, তারপর আবার আমাদের মিলন গান গেয়ে এবারের মতো বিদায় নেবো। তাই যাবার বেলায়।